আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কালকের ঘটনাটা, ফিলিস্তিনি দূতাবাসের সামনে এক পুলিশের গুলিতে নিহত আরেক পুলিশ সদস্য। তখন জনগণের কিছু প্রতিক্রিয়াটা দেখি, সাতান্ন হাজার মানুষই দেখছে এক ঘন্টায়। তো কিছু প্রতিক্রিয়া দেখি এখন। একজন লিখেছেন, একজন মেয়ে মানুষ লিখেছে, আমার নামগুলো পড়তে অনেক টাইম লাগবে, তো কমেন্টগুলো একটু আপনাদেরকে শোনাই। একজন লিখেছেন, যারা পুলিশকে অপছন্দ করো তারা লাইক দাও, পাঁচশো বারোটা লাইক। এক পুলিশ সদস্য আর এক পুলিশ সদস্যের জয় বাংলা করে দিল, একশো আশিটা লাইক। তারপরে নিরানব্বই পার্সেন্ট মনে হয় টাকা বাগাবাগি নিয়ে ঘটনা ঘটেছে, যারা একমত লাইক দিন। এখানেও প্রায় একশোর উপরে লাইক। কিছুদিন ধরে পশু পাখির মতো মানুষ মারা হচ্ছে। আলহামদুলিল্লাহ, সারাদিন পরে একটা খুশি সংবাদ পেলাম, ছিয়ানব্বইটা লাইক পড়ছে এখানে। যারা খুশি হয়েছেন তারাই শুধু একটা লাইক দিয়ে যাবেন করে আলহামদুলিল্লাহ। জয় বাংলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ কথাটা শুনে অনেক খুশি হইলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মানে শুধু এরকম কমেন্ট এরকম কমেন্ট দেখেন। আসলে এখানে দেখতে পারেন যে নিউজগুলোর লাস্টে আমি সম্পূর্ণ কমেন্টগুলো আসলে দেখি, দেখার পরে আপনাদেরকে জানানোর চেষ্টা করি আসলে। তবে এই যে একটা সিস্টেম ভাই, আমরা তো সবাই মানুষ। আজকে পুলিশ সদস্য বলেন, আজকে আজকে যারাই বলেন, নেতা ভেতা যারাই আছে, সবাই কিন্তু মানুষ। তবে কেন আমাদের সাধারণ মানুষরা কেন তাদের প্রতি এত ঘৃণা, এত ঘৃণা কেন? এটার কারণটা কি জানা আছে আপনাদের? একটু বলে যাবেন কি কারণে এই যে সাধারণ জনগণ, তারা হয়তো সামনাসামনি কথা বলতে ভয় পায়, হয়তো মানুষ অস্ত্রের ডর দেখায়, ক্ষমতার ডর দেখায়, আইনের ডর দেখায়। এখানে কিন্তু অনেকে লেখে, অনেকে লেখে না, অনেকে লাইক দিয়ে চলে যায়। একজন একটা কমেন্ট করলে সেখানে লাইক দিয়ে চলে যায়, অনেকে লেখে না, ভয় পায় যদি এটা নিয়ে কেউ কিছু বলে। তা আমাদের তো আবার শোনার স্বাধীনতা অনেক সুন্দর, এর জন্য কথাটা। তবে একটা জিনিস চিন্তা করেন তো, এই যে কিছুদিন ধরে আমরা অনেক খুনাখুনি দেখতেছি, এই যে এমপি আনার হত্যা বলেন, নিজেদের মধ্যেই কিন্তু হয়েছে, তাদের মধ্যে তাদের মধ্যে ক্ষমতা বলেন বা টাকা পয়সা নিয়ে বলেন, যে এই যে একটা সমস্যা, এগুলো কেন সৃষ্টি হচ্ছে? সঠিক বিচারের অভাবে। যখন অবৈধ সবকিছু হচ্ছে তখন তাদের মধ্যে প্রতিহিংসা সৃষ্টি হচ্ছে যে ক্ষমতা আমি নেব না ওই নেবে না কে নেবে। এই যে এখন কিন্তু অধিকাংশই যে যারা আছে ক্ষমতায় তাদের মধ্যে দ্বন্দ্বটা বেশি হচ্ছে। আওয়ামী লীগ আওয়ামী লীগ কি মারছে, কাকে তুই কে ক্ষমতা দখল করবে। এই যে সঠিক বিচার আর জবাবদিহিতা যদি থাকতো, আজকে আমাদের সমাজ সুন্দর থাকতো। এই যে নিজেদের মধ্যে যে ঝগড়াঝাটি, মারামারি, একজন মানুষকে এত নির্মমভাবে হত্যা করছে, এর জন্য শুধু দায়ী আমার রাষ্ট্রের সোনার স্বাধীনতার সোনার আইন, আমি মনে করি। আর না হলে কেন আজকে ভাই আপনাদেরকে মানুষ এইভাবে এতটা নিকৃষ্ট মনে করে? কেন ভাই, কেন?
কি করবেন ভাই এই জীবন দিয়ে, কি করবেন বলেন? আমি তো এই যে কিছুদিন যাবৎ ফেসবুকে নিয়ে কাজ করি বা বিভিন্ন খবর শেয়ার করার চেষ্টা করি। আমি অনেক সময় রাস্তাঘাটে মানুষ মারা গেলে তার যদি রাজনৈতিক পরিচয় বা এই যে সরকারি এসব পরিচয় না থাকে, সাধারণ একজন মানুষ থাকে না, যদি একজন সাধারণ চোরও থাকে না, সাধারণ চোর যেগুলা চুরি চামারি করে, তাদের প্রতিও মানুষ যথেষ্ট ভালোবাসা দেখায়। কিন্তু কেন আমাদের রাষ্ট্রের রাষ্ট্রীয় বাহিনী, আমাদের সরকারি চাকরিজীবী, আজকে রাজনীতিবিদ, তাদেরকে দেখলে মানুষের কেত কেন এত ঘৃণা? কেন এই ঘৃণার কারণ কি ভাই? কখনো কি ভাবেন আপনারা? কখনো ভাবেন যে আমাদের প্রতি কেন মানুষের এত ঘৃণা হচ্ছে? সেই কারণগুলো অবশ্যই আপনাদের নিজেদেরই আছে, একটু হিসাব করে দেখেন। আজকে দেখেন একজন পুলিশ আরেকজন পুলিশকে মেরে ফেলল, হয়তো নিজেদের মধ্যে কোনো সমস্যা হয়েছে, সমস্যার কারণেই তো এই অবস্থা হয়েছে। এমন তো হইতে পারে, মানুষ বলছে যে টাকা পাকাপাকি হইতে পারে বা কিছু, সঠিক তথ্য তার সঠিক বলা যাবে না। এই যে বিষয়গুলো আজকে দেখেন বেনজির সাহেব হাজার হাজার কোটি টাকা সম্পত্তি করে তুলছে অবৈধভাবে, রাষ্ট্রের জায়গা দখল করে নিয়ে আসে। তারা যদি এরকম করে তাহলে আমাদের এই সমাজ, আমাদের এই স্বাধীন বাংলা কতটুকু স্বাধীন আর কতটুকু নিরাপত্তার ভিতরে আমরা থাকতে পারবো? আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কতটুকু ভালো থাকতে পারবে বলেন, কতটুকু ভালো থাকতে পারবে? এই উত্তর আমার জানা নাই। যদি কারো জানা থাকে একটু জানিয়ে দেবেন, জানতে চাই এবং জানাতে চাই আপনাদের। ভালো থাকবেন, আসসালাম।